ফেসবুকে লাইক ব্লক এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, আপনি ফেসবুক ওপেন করার পর কাউকে লাইক করতে গেলে দেখা যাচ্ছে যে আপনাদের লাইক ব্লক দেখাচ্ছে, আপনি কাউকে লাইক করতে পারতেছেন না, কাকে কোনো রকম রিয়াক্ট করতে পারতেছেন না। এই সমস্যাটি মাঝে মধ্যে হচ্ছে যখনই আপনি ফেসবুক ওপেন করে কাউকে লাইক বা রিয়াক্ট করতে চাচ্ছেন। এই সমস্যা কী জন্য হচ্ছে সেটা আপনাকে জানতে হবে। দেখুন, আপনি ঘন ঘন যখনই লাইক করবেন তখনই দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আপনার লাইকটি ব্লক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট একটু টাইম মেনটেন করে একটু পর পর লাইক বা রিয়াক্ট করতে হবে, তাহলে কিন্তু আর লাইক আর রিয়াক্ট এগুলো কিন্তু ব্লক হবে না। আর এটা থেকে স্থায়ীভাবে সমাধান করার জন্য আপনারা যে কাজটি করবেন সেটা এই প্রসেসটি এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেজন্য এখান থেকে আপনারা সর্বপ্রথম ফেসবুক ওপেন করার পর এই বাম দিক থেকে এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে যে নিচে ডান দিকে লক্ষ্য করলে এখানে আপনার থ্রি ডট পয়েন্ট পাবেন। এখন এখান থেকে আপনার এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে নিচের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এই কপি লিঙ্ক। আপনি এখন এখান থেকে এই কপি লিঙ্ক, এই লিঙ্কটি সর্বপ্রথম এখান থেকে আপনারা কপি করে নেবেন। আমি এখান থেকে এই লিঙ্ক এখান থেকে কপি করে নিচ্ছি। এখন লিঙ্ক কপি করা হয়ে গেলে যেখানে কমেন্ট ব্লক, যেখানে লাইক ব্লক দেখাচ্ছে, আপনারা সেখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে যে কাজটি করবেন, এখান থেকে আগে উপরের দিকে লক্ষ্য করলে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকেই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবেন। এখন এখান থেকে স্ক্রল করে যদি নিচের দিকে চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। আপনি এখন এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশানের উপর ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশানের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন রিপোর্ট এ প্রবলেম। আপনি এখন এখান থেকে রিপোর্ট এ প্রবলেম এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে একটু নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন continue to report a problem. আপনি এখন এখান থেকে continue to report a problem এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আপনাকে একটু এরকম লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে আপনি আসলে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন ইনক্লুড নামের একটা অপশান চলে আসবে। এখন আপনি এখন এখান থেকে এই ইনক্লুড এই অপশানের উপর ক্লিক করবেন। ইনক্লুড এই অপশানের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে আপনি ফেসবুকে যদি কাজ করেন, অর্থাৎ প্রোফাইলে যদি কাজ করেন তাহলে ফেসবুক প্রোফাইল, আর আপনার যদি পেজের লাইক ব্লক হয় তাহলে আপনারা পেজ, অর্থাৎ ফেসবুক প্রোফাইলের লাইক ব্লক হলে ফেসবুক প্রোফাইল সিলেক্ট করবেন, আর পেজের ব্লক হলে আপনারা পেজটি সিলেক্ট করবেন। এখান থেকে আমি পেজ এটা সিলেক্ট করে নিলাম। এখন এখান থেকে পেজ সিলেক্ট করে নিলে উপরে আপনারা দেখতে পাবেন ডিসক্রাইব the issue, মানে আপনার কি সমস্যা আছে সে সম্পর্কে কিছু ফেসবুকে লিখে জানাতে হবে। আর এটা কি লিখে জানাবেন, এখান থেকে আমি দেখতে পাচ্ছেন আমি এখন এখান থেকে আমার নোটপ্যাডটি ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে রেখেছি I have a Facebook page In this page I I work long days. I always follow Facebook rules, but right now my Facebook page like block. Please review my Facebook page and solve my solve my problem as soon as possible. আর তারপরে যে লিঙ্কটি কপি করে নিয়ে আসলেন, এখানে আপনার যে মাই ফেসবুক পেজ লিঙ্ক, আপনারা এই লিঙ্কটি দেওয়ার পরে এখান থেকে আপনারা এটা কপি করে নেবেন। আপনারা চাইলে এটা দেখে দেখে লিখে নিতে পারেন নোটপ্যাডে। তারপরে এখান থেকে আপনারা এটা কপি করার পরে অথবা দেখে দেখে এখান থেকে লেখার পরে এখানে ডাইরেক্ট ওটা এখান থেকে পেস্ট করে দেবেন। আমি যে এটা কপি করে নিলাম, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে পেস্ট করে দিলাম। আপনারা ডাইরেক্ট এখানে সেটা দেখে দেখে লিখে নিতে পারেন। তারপরে এটা লিখে নেওয়া হয়ে গেলে আপনাকে যে স্ক্রিনশটের কথা বললাম, এই স্ক্রিনশটের দেওয়ার জন্য আপলোড ইমেজ এই অপশানে ক্লিক করলে গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে গ্যালারিতে এই আপলোড ইমেজ এটা সিলেক্ট করলে দেখতে পাবেন এখান থেকে সেই ফটোটি চলে আসবে। অর্থাৎ যেখানে আপনি ক্লিক করলে লাইক ব্লক দেখাচ্ছে সেটার স্ক্রিনশট আপনাকে নিতে হবে। এখানে এখান থেকে স্ক্রিনশট এটা দেওয়া হয়ে গেলে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখান থেকে সিন বাটন, এই সিন বাটনের উপর ক্লিক করবেন। তাহলে ফেসবুকের কাছে একটা ফিডব্যাক চলে যাবে, তারা রিভিউ করে আপনার সমস্যাটি সমাধান করে দেবে। ধন্যবাদ।